Aporuptv online.
নুরুন্নেছা স্কুল এন্ড কলেজে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন সম্পন্ন। রিপোর্ট অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, স্টাফ রিপোর্টার, Aporup TV online. রূপগঞ্জের দাউদপুরে অবস্থিত নুরুন্নেছা স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা মরহুম কবিরউদ্দিন আহমেদ হুমায়ুন মিয়া সহ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে এ পর্যন্ত যারা ভূমি দানসহ বিভিন্ন শুভাকাঙ্ক্ষী হিসেবে প্রতিষ্ঠানে অবদান রেখে চির বিদায় নিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনায় পবিত্র এই রমজান মাসে কলেজের পক্ষ থেকে দোয়া মোনাজাত করা হয় ও ইফতার বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী Zakir Ahmed, F C A professor doctor Iqbal Kabir, বিশিষ্ট প্রযুক্তিবিদ তানভীর মোসাদ্দেক, মোহাম্মদ সাব্বির আহমেদ দীপু, মোহাম্মদ তোসাদ্দেক আহমেদ জিন্নাহ, মোহাম্মদ মোদাব্বির আহমেদ মানিক, অধ্যক্ষ আমির হোসেন, কোঅর্ডিনেটর অধ্যাপক হেলেন কান্তি বড়ুয়া, কোঅর্ডিনেটর জনাব মিজানুর রহমান, বিশিষ্ট খতিব জনাব আব্দুর রহমান, গভর্নিং বডির বিভিন্ন সদস্যবৃন্দ এবং শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীবৃন্দ। বক্তারা সকলে প্রতিষ্ঠাতা হুমায়ুন মিয়ার কীর্তির কথা স্বীকার করে এলাকায় শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য স্কুল ও কলেজ প্রতিষ্ঠার এই দূরদর্শী পরিকল্পনার ভূয়সী প্রশংসা করে বলেন, অত্র এলাকায় কলেজ প্রতিষ্ঠা হওয়ায় পড়াশোনার হার তুলনামূলকভাবে বেড়ে গেছে, বিশেষত নারী শিক্ষার। তারা শিক্ষার্থীদেরকে পড়াশোনায় মনোনিবেশ করার পরামর্শ দিয়ে পড়াশোনার ব্যাপারে যে কোনো সহযোগিতা প্রদানের আশ্বাস দেন।
Aporuptv online.